হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
যে আকাশ মোবাইল নিয়ে দিব।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা একদম উড়াধুরা অফারে কিছু গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে আলিফ। আজকে কি দেখাবেন?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে একটা বিশেষ একটা অফার নিয়ে চলে আসলাম। আজকে টুকরা কালেকশন দেখাবো। দেখেন এগুলো কিন্তু 600 টাকা গজ।
টুকরার কালেকশনে প্রথমে যেটা দেখছেন এটা 600 টাকা গজে আমাদের আগের ভিডিওতে দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 150 টাকা।
আজকে এটা কত হবে? সত্যি পুরাটাই নিতে হবে না, একটা জামার সামনের পাট হয়ে যাবে কিন্তু, আবার বাচ্চাদের জন্য কিন্তু ব্লাউজও করতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ, যাই নিবেন একটা। হ্যাঁ, এক গজ আছে এটা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য ড্রেস বানাতে পারবেন মাত্র 150 টাকা গজ। হ্যাঁ
100-150 টাকা এক গজে আছে
হ্যাঁ হ্যাঁ
300-400 টাকা গজের কাপড় 150 টাকা গজ অফারে দিয়ে দিচ্ছে।
আজকে, মানে অফারে পেয়ে যাবেন।
হ্যাঁ, আজকে ভিডিওতে
এখানে কি একরকম দাম থাকবে না দুই রকম দাম?
দুই রকম। ফার্স্টে দেখাবো দামি কাপড়ের টুকরা 400-500 টাকা গজে যেগুলো টুকরা হয়েছে আমাদের কাপড়, ওগুলো আজকে দিয়ে দেবো মাত্র 150 টাকা গজে।
আচ্ছা, মাত্র 150। এগুলো কত করে গজ থাকবে?
সারা বাংলাদেশ থেকে কালেকশন নিতে পারবেন। আর যারা পাইকার আছেন আমাদের ভিডিওতে আজকে কিন্তু একটা সেই একটা অফার দিচ্ছি আমরা, ধামাকা অফার।
এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কি 150 আলিফ?
হ্যাঁ, 150। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 150 টাকা গজে, এগুলো 300 টাকা গজের
আচ্ছা, এখন যেগুলো দেখছেন 150, দাম চেঞ্জ হলে বলে দেওয়া হবে।
নক করলে বৃহস্পতিবারের ভিতরেই করতে হবে, আজকে বৃহস্পতিবার কিন্তু বলে দেন না স্যার, অন্যদিনও লক করবে।
কাপড়। হ্যাঁ
আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কাপড় বেশি না, এখানে এভারেজে 150 গজের মতো কাপড় হবে।
হ্যাঁ, যারা পাইকার আছেন তারা কিন্তু এক ভিডিও থেকে কাপড়গুলো নিতে পারবেন।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। ভাইয়া একটু খুলে দেন,
যারা পাইকার আছেন তারা এক ভিডিও থেকে কাপড়গুলো নিতে পারবেন।
অনেক কালার আছে দেখেন।
300 টাকা গজের কাপড়।
মাত্র 150 টাকা পার গজ।
আর তো এটা কিন্তু আমরা 500 টাকা গজে ভিডিও ছাড়ছিলাম, অনেকজনই দেখছে।
এই যে এটা কিন্তু অনেক দামি কাপড়, এটা মানে যা আছে পুরাটাই নিতে হবে, যা আছে পুরাটাই নিতে হবে।
এটাও 150 টাকা গজে আছে। হ্যাঁ,
এগুলো দেখেন,
এগুলো কিন্তু সব 300, 400, 500 টাকা গজের কাপড়। এটাও কিন্তু 500 টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি 150 টাকা গজে।
এগুলো মাত্র 150-এ পেয়ে যাচ্ছেন আজকে।
যারা টেলার্সরা আছেন তারা কিন্তু দ্রুত নক করবেন।
এলে 3 গজ, 3.5 গজ, 4 গজ করে আছে, পুরোটা নিতে হবে, যাবে না।
হ্যাঁ, আর যারা খুচরা নিতে চান তারা পারবেন, যে কয় গজ নিতে হবে কয় গজে নিতে পারবেন।
দামি গজ কাপড়ের টুকরা গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই তো অফার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গজ কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারবেন মাত্র 150 টাকা পার গজে।
দেখেন এগুলো কিন্তু 300, 350 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজে। এই অফারটা কেউ হাতছাড়া করবেন না। আজকে কিন্তু একটা ধামাকা অফার দিচ্ছি, 300 টাকা গজে, 350 টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি 150 টাকা গজে।
দ্রুত অর্ডার করবেন।
এখানে কিন্তু 600 টাকা গজের কাপড়ও আছে, আমরা ফার্স্টে দেখাই দিছি।
সবই এভারেজ 150, যতটুকু আছে পুরাটাই নিতে হবে, এখানে কাটাকাটির কোনো অপশন নাই।
হ্যাঁ, 150।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান, কাপড় থাকাকালীন শপে এসেও নিতে পারবেন।
শুধু বৃহস্পতিবারের জন্যই অফার, আপর আসলে তো পাবে না।
হ্যাঁ, বৃহস্পতিবারের জন্য অফার, পরে আসলে পাবেন না।
একদিনের জন্য অফার,
শুক্রবার হলেও কিন্তু এই কাপড়গুলো পাবেন
আমাদের অনেক কাস্টমার আছে পুরো কাপড় একদিনে নিয়ে নিতে।
একবারে নিয়ে নিন
একজনই। যারা যারা পুরোটা নিতে চান দ্রুত নক করবেন। বেশি কাপড় হবে না, 150 টাকা 200 গজ কাপড় হবে, নিয়ে নিতে পারবেন এই কাপড়গুলো।
মাত্র 150 টাকা পার গজ, যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম দামি কাপড়ের টুকরা দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা গজে, 400-500 টাকা গজের কাপড়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন যারা নতুন কাস্টমার আছেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন।
একদম হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন।
দেখেন এতে এগুলো কিন্তু 400 টাকা করে ভিডিও ছাড়ছিলাম সবগুলো।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এখানে দুই রকম দাম হবে, 150 আর একটা কত গজ?
আর একটা 100টা পরে দেখাবো।
আচ্ছা, আমরা ওটা পরে দেখে নেব।
এই তো দেখেন, দ্রুত স্ক্রিনশট দিবেন।
দেখেন অনেক সুন্দর,
আর সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে পারবেন এই টুকরা গজ কাপড় থেকে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, বাছায় নেবেন।
হ্যাঁ, 10 গজের নিচে কিন্তু কন্ডিশন হবে না। অনেকজন বলবেন 1.5-2 গজ, ওটা কিন্তু হবে না।
মিনিমাম 500 টাকার তো কাপড় নিতে হবে,
সর্বনিম্ন হ্যাঁ 500 মানে
500 টাকা সর্বনিম্ন। 500
500।
500 একশো হলেই হবে, বেশি হবে না। দামি কাপড়
দেখেন অনেক সুন্দর,
মিনিমাম 10 গজ নিতে হবে, 1000 টাকা নিতে হবে, 500 না।
1000।
একটা নিলেই তো 500 হয়ে যাবে। এই তো এখন দেখাবো 80 টাকা গজের টুকরা।
এটা তোর মধ্যে এটা বন্ধ করে
এখন যেগুলো দেখবেন এগুলোর গজ থাকবে মাত্র 80 টাকা।
হ্যাঁ
80 এবং 150 টাকা গজে আজকে পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালেকশন। যেহেতু অনেকগুলো টুকরা, একটু ভিডিও বড় হবে, দ্রুত দেয় না।
হ্যাঁ, যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা কিন্তু দ্রুত নক করবেন, নক করলেই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন 80 টাকা গজ এত সুন্দর সুন্দর কাপড়, এগুলো কিন্তু 150-200 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন।
মাত্র 80। দেখেন যেটাই নেবেন অনলি 80 টাকা পার গজ। এখন আপনারা যেটা নেবেন এগুলোর গজ থাকছে 80 টাকা।
আজকে ভিডিওটা বড় হলেও কেউ স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে পুরোপুরি দেখবেন।
যতটুকু আছে পুরাটাই নিতে হবে, এগুলো কেটে দেওয়ার কোনো অপশন নাই, কারণ এগুলো সবই ছোট ছোট টুকরা।
অপশন নাই, একটা কাটে ধরার অপশন নাই অনেকজন। আর এগুলো কেউ দামাদার করবেন না।
যা দেখছেন এই সবগুলোই ছোট ছোট টুকরা।
এই তো এগুলো তো থান আছে, এগুলো থান আছে, দেওয়া যাবে।
দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, মাত্র 80 টাকা পার গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই তো দেখেন
দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যেইটা আপনাদের ভালো লাগবে, মাত্র 80।
কালারগুলো দেখেন শুধু, কত সুন্দর সুন্দর কালার ডিজাইন।
দেখেন 80 টাকা পার গজে কত গর্জিয়াস সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 80। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন কিন্তু একটা না, বেশ কয়েকটা ডিজাইন মিলায় কিন্তু আজকের কালেকশনগুলো।
ভালো মতো স্ক্রিনশট দিবে।
স্ক্রিনশটটা আপনারা ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, অনেক সুন্দর।
এই যে এটা 200 টাকা গজের কাপড় দিয়ে দিলাম এখন।
এটাও 80, যেটাই নিবেন 80।
খুলে
দেখেন মাত্র 80 টাকা পার গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, যেটা পছন্দ আপনাদের এখান থেকে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন, সবগুলোই কিন্তু সেম দাম থাকবে।
একটু ভিডিওটা বড় হচ্ছে, আপনাদের সবাই করে একটু দেখে দেখে নিন।
হ্যাঁ, ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে নেবেন। দেখেন অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এগুলো শুধু উপরে উপরে দিয়ে দাও। আচ্ছা, শুধু স্ক্রিনশট দেবেন।
এই তো স্ক্রিনশট দিবেন দ্রুত।
এগুলো সবই দামি কাপড়, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা পার গজ।
এই যে এটা 600 টাকা গজের কাপড়,
দেখেন
কালারগুলো দেখে নেন, স্ক্রিনশট দেবেন দ্রুত। এগুলো তো একটা কাটা যাবে না, কাটার অপশন নাই।
সবগুলোই মানে টুকরা, এগুলো কাটার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ ১৫০ টাকা।
এটাও কিন্তু ৮০ টাকা থাকছে, দেখেন।
শপের লোকেশন দিয়ে দিব, সরাসরি শপে আসলে চলে আসবেন।
এক গজ আছে, ১.৫ গজ আছে, ওগুলো নিতে পারবেন।
মানে যতটুক আছে এতটুক করেই নিতে হবে। আপনারা মিনিমাম ১০০০ টাকার কাপড় নেবেন, তাহলে কন্ডিশন করতে পারছে ভাইয়ারা।
এই তো দেখেন,
এই যে এগুলো ছোট ছোট, একদম ছোট ছোট,
এই তো কালার।
অনেক সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।